বিক্রি করতে নিয়েছিলেন?
আনছিলাম, গায়ক পেলাম না।
4.5 লাখ।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে থাকছে তুলশিপুরবাজার ঘোড়ারহাট। আর আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারে তুলশিপুর বাজার থেকে ঘোড়ারহাটের আপডেট প্রাইস জানাই। আর আমার বাড়ি যেহেতু তুলশিপুর বাজারের আশেপাশে, তাই আমি প্রতি বৃহস্পতিবারে তুলশিপুর বাজার থেকে ভিডিও দিই। আর যারা আমরা চিনেন অবশ্যই চিনেন, আর যারা না চিনেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন প্রতি বৃহস্পতিবারে তুলশিপুর বাজার থেকে ঘোড়ারহাটের আপডেট প্রাইস পেতে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
কই থেকে গেছেন ভাই?
জামালপুর সরিষাবাড়ি।
সরিষাবাড়ি থেকে। ও, অনেক সুন্দর দুটা বাচ্চা নিয়েছেন দেখা যাচ্ছে। এটার বয়স কতদিন?
ওর বয়স 3.5 মাস।
3.5 মাস। এটা কি টাটো ঘোড়া না মাদি ঘোড়া?
মাদি।
মাদি। আর ওইটা? ওটা মাদি। ওটার বয়স কতদিন?
ওর বয়স 2.5 মাস।
2.5 মাস। দুধ ছাড়ছে তো ওটাই?
না, দুধ কোনোটাই ছাড়ে না।
স্যার দুধ টুকটাক খায় আর কি। ও আচ্ছা, এটার কি দাম এ পর্যন্ত হয়েছে বাজারে?
হ্যাঁ, দাম হয়েছে।
কত পর্যন্ত হয়েছে?
3000, 3500।
মানে যে এক একজন একদম ওইটা মানে এবারে তো 3-4 2200 এরকম দাম করছে।
একজনে 2200। এবারে যে 6000 টাকা ধরে দাম হয়েছে এবারে।
6000 পর্যন্ত। ও আচ্ছা, ধরেন এটা ইউটিউব থেকে কেউ দেখলো, দেখে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার মুখস্থ আছে?
ফোন নাম্বার আছে।
আপনি কি ঘোড়ার ব্যবসা করেন?
না না, আমি
পালেন আর কি। তাহলে ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ চাই।
ফোন নাম্বার তো ভাই মুখস্থ নেই।
ও আচ্ছা, তাহলে তো এই নেই। দেখতে পাচ্ছেন উনি মূলত সরিষাবাড়ি থেকে আসে, অনেক সুন্দর সুন্দর দুইটা বাচ্চা করে নিয়ে আসে। আপনারা চাইলে পরে অবশ্যই তুলশিপুর বাজার আসতে পারেন। যেহেতু ওনার ফোন নাম্বারটা নাই তাই ফোন নাম্বারটা দিতে পারলাম না।
ফোন নাম্বার আছে।
আর যদি আপনি তুলশিপুর বাজারে আসেন অবশ্যই এরকম সুন্দর সুন্দর বাচ্চা ঘোড়া কিনতে পারবেন। তো যে কোনো ধরনের ঘোড়া কিনতে চাইলে আপনারা তুলশিপুর বাজারে আসতে পারেন আর আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে।
দেখতেই পারছেন এটি হচ্ছে বাংলাদেশের এক নাম্বার ঘোড়ারহাট তুলশিপুর বাজার ঘোড়ারহাট। এইখানে মূলত সব ধরনের ঘোড়াই পাওয়া যায়। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে ঘোড়া কিনতে চান অবশ্যই তারা আমার সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে ঘোড়া কিনতে পারবেন। সো দেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবো, বাট গাড়ি ভাড়াটা আপনাদের দিতে হবে। সো গাড়ি ভাড়াটা এক এক জায়গায় এক এক রকম, যেহেতু ঘোড়া কুরিয়ার সার্ভিসে পাঠানো যায় না, তাই অবশ্যই পিক আপের মাধ্যমে আপনাদের ঘোড়া নিতে হবে। যদি পিক আপের মাধ্যমে ঘোড়া নেন, সো যে জেলায় যেরকম ভাড়া ওই ভাড়াটাই আপনাদের প্রদান করতে হবে।
ভাই, আপনার আজকের বাজারের এক্সপিরিয়েন্স কিরকম?
আর মোটামুটি ভালো বেচা কিনা হচ্ছে, ঘোড়া অনেক হচ্ছে।
আচ্ছা, এই ঘোড়ার দাম কত হতে পারে আপনার আজকের বাজারে অনুমানিক?
ঘোড়ার দাম আজকে 6 থেকে 7 হাজার টাকা দাম হচ্ছে দাম।
6 থেকে 7 হাজার এই ঘোড়া। তো আপনার অনুমান এটা?
হ্যাঁ।
আর বর্তমানে বাচ্চা ঘোড়ার দাম কিরকম?
বাচ্চা ঘোড়ার দাম হওয়ার কিছু আছে।
প্রথমে এটা কি বিক্রি করতে নিয়েছিলেন? বিক্রি করতে নিয়েছিলেন?
পেলাম না,
গায়ক পেলেন না? দাম কত চাইছেন?
চাইছিলাম 4.5 লাখ।
কত?
4.5 লাখ।
4.5 লাখ। এই ঘোড়া দিয়ে কি পর্যন্ত কোনো প্রাইস পাইছিলেন?
এই
এই পর্যন্ত প্রাইস পাইছিলেন কোনো?
ঘোড়াতে মনে হচ্ছে জীবন ভরাই ফিনিশ মারছি, জীবন ভরাই।
জীবন ভরা ফ্রিজ মারছেন? তা তো অনেক ভালো ঘোড়া। আচ্ছা ধরেন যদি এটা ইউটিউব থেকে কেউ দেখে নিবার চায়, আপনার কিভাবে নিতে পারে? ফোন নাম্বার মুখে আছে?
আপনি ফোন নাম্বার দিয়ে দেন তাহলে।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা কোন, যদি কেউ ইউটিউব থেকে দেখলে নিয়ে নেবো।
01985 1323150।
ধন্যবাদ। যারা দৌড়ে ঘোড়া খুঁজেন অবশ্যই এরকম ঘোড়া দেখতে পারেন। এই ঘোড়াটির মূল্য চাইছে 4.5 লাখ। দাম কত করছে বাজারে?
2.5 লাখ।
আপনি কত করছেন?
2.5 লাখ কইছি, 2 লাখ 50 কইছি।
মানে 2,50,000 কইছেন, তাও দেয় নাই।
এটার মধ্যে মাথা আছে 3 লাখ টাকা।
এটা কি তাজির করস নাকি খালি তাজির?
মেনটা যেটা ধরাই না, এটা হলো বুঝতে খরচ।
এটা বুটটা তাজিতে ধরাই দেওয়া, তাহলে তো মনে হয় যা তারা অবশ্যই হইবার এটা।
ওইটা ব্যাপারটা 3 লাখ টাকা দাম করে দিন।
ঠিক আছে, তাহলে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, নাম্বারটা দিয়ে দিলাম। এই ঘোড়াটি নাকি 4 লাখ টাকা চাইছে, আর আরিফ ভাই মূলত দাম করছে 2,50,000। যারা নেবেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
এর থেকেও দামি দামি ঘোড়া পাবেন তুলশিপুর বাজার ঘোড়ার হাটে। যারা দূর দূরান্ত থেকে ঘোড়া কিনতে আসেন, আমি এখন বলে রাখি যে আপনারা হয়তোবা যদি মনের মতো ঘোড়া না পান, অবশ্যই দূর থেকে এসে ঘুরে যেতে হবে। তার জন্য বলি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের ঘোড়া কিনতে। আর আমি ভিডিওতে যাদের নাম্বার দিয়ে দিই তাদের সাথে কথা বলে যদি প্রতারিত হন সো আমার কোনো দোষ নেই। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন আর আমার পাশে থাকবেন প্রতি বৃহস্পতিবারে তুলশিপুর বাজার থেকে ঘোড়ার হাটের আপডেট প্রাইস জানতে। ধন্যবাদ।